সেই ফেসবুক পেজ আপনাদের ভালোবাসাতেই, আপনাদের জন্যেই, আপনারা পাশে ছিলেন বলেই আজকে 2 লক্ষ পরিবার, 2 লক্ষ মানুষ আমার সঙ্গে আজকে যুক্ত হয়ে গেছেন ফেসবুক থেকে। গতকালই আমি কাশী বিশ্বনাথ ছিলাম। আমি আমি কুম্ভ থেকে ফিরে কাশী বিশ্বনাথ হয়ে আমি আজ ভোর 5টায় আমি কলকাতায় ঢুকলাম। ঠিক যখন আমি কাশী বিশ্বনাথ ধামে ছিলাম, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ কাশী বিশ্বনাথ, এবং সেখানে থাকাকালীন আমার 2 লক্ষ ফলোয়ার্স ফেসবুকে কমপ্লিট হয়েছে। তার জন্য সকলকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে পছন্দ করায়, আমাকে ভালোবাসায়, আপনাদের ভালোবাসাতেই আজকে আমি বহু দিন ধরেই টিভি প্রোগ্রাম করি। আমাকে আপনারা বহু টিভি প্রোগ্রামে দেখেছেন, বহু টিভি চ্যানেলে দেখেছেন, বহু টিভিতে আমি জনপ্রিয় জ্যোতিষদের তালিকায় ছিলাম। আজ ডিজিটালেও ফেসবুকেও আমি আপনাদের কাছে জনপ্রিয় তালিকায় রয়েছি এবং আমাকে গ্রহণ করার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবারও আমার পক্ষ থেকে। আমি এইভাবে আপনাদের পরিষেবা দিয়ে যেতে পারি যাতে সেদিকে আমি খেয়াল রাখব। এবং যারা আপনারা আমাকে পছন্দ করছেন, আমাকে ফলো করছেন, কামাখ্যা মায়ের আশীর্বাদী হাত আপনাদের জীবনে পড়ুক, আপনাদের জীবন সুখময় হোক, ভালো হোক, সেই আশা সবসময়ের জন্য করি। আজ আমি বলবো, আজকে লাইভ প্রোগ্রামে আমি এসছি। যারা আমার সঙ্গে কথা বলতে চাইছেন, আজকে কথা বলা ফোন হবে না, তার কারণ আজ যারা রাশি জানতে চাইছেন আপনাদের ডেট অফ বার্থগুলো আমাকে পাঠাবেন, কমেন্টে মেসেজ করবেন। যারা টিভি থেকে দেখছেন আপনারা ইউটিউবে সার্চ করুন কৌশিক আচার্য ভিডিও, সেখানে কিন্তু পেয়ে যাবেন। আপনাদের ডেট অফ বার্থ আমাকে পাঠিয়ে দিন, আমি আপনাদের কিন্তু ডেট অফ বার্থ অনুযায়ী রাশি কি হবে সেটা আমি বলবো। এবং আজকে আরেকটা জিনিস কি টোটকা দেব, আপনারা কি টোটকা পেতে চাইছেন অবশ্যই আমাকে জানান, আমাকে কমেন্ট করুন। ইউটিউব বা ফেসবুক যে যেখানে দেখুন না কেন আমাকে কমেন্ট করুন যে আপনারা কি টোটকা পেতে চাইছেন। এবং আপনাদের সকলকে একটা জিনিস জানাতে চাই যে আমি আগামী শুক্রবার হলদিয়া চেম্বার করতে আসছি। আগামী শুক্রবার আমি হলদিয়া চেম্বার করতে আসছি। আগামী শনিবার আমি তারাপীঠ চেম্বার করতে আসছি। আগামী রবিবার আমি মালদা চেম্বার করতে আসছি। আগামী সোমবার আমি শিলিগুড়ি চেম্বার করতে আসছি। যারা আমাকে দেখাতে চাইছেন, আপনার সমস্যার সমাধান করতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করুন। এবং আমি আজকে বিশেষ করে টোটকার উপরে করব। আমি প্রথম তিনজনের, যে তিনজন প্রথম কমেন্ট করেছেন তাদের আমি একের পর এক রাশিটা বলবো এবং আজকে টোটকার উপরে প্রোগ্রাম দেব, টোটকার উপরে। প্রথম হচ্ছে যিনি দিয়েছেন, আপনার ডেট অফ বার্থ দিয়েছেন, আপনার নাম কি রয়েছে? Bidisha. Bidisha date of birth দিয়েছে 13/1/1988। বিদিশা ম্যাডামের 13/1/1988, 13/1/1988, 13/1/1988। জন্ম সময় দিয়েছে 8টা AM। জন্ম সময় দিয়েছে 8টা AM, 8টা AM। হ্যাঁ, আপনার বিদিশা ম্যাডাম, আপনার রাশি হচ্ছে তুলা রাশি, আপনার রাশি তুলা রাশি। এবং আজকে আমি একটা হচ্ছে বিষয় নিয়ে খুব বলতে চাইছি, সেটা হচ্ছে যারা আপনারা রুদ্রাক্ষ পরেন, যারা আপনারা তুলসী মালা পরেন, আপনারা রুদ্রাক্ষ ধারণ করেছেন, আপনার কোনো জ্যোতিষী, কোনো অ্যাস্ট্রোলজার কিংবা আপনার কোনো ধর্মগুরু আপনাকে রুদ্রাক্ষ দিয়েছে কিংবা তুলসী মালা দিয়েছে। আপনি হয়তো জানেন না, অনেকে জানেন বা অনেকে জানেন না যে তুলসী মালা আমাদেরকে 3 মাস পর পর, রুদ্রাক্ষ আমাদের 3 মাস পর পর শোধন করতে হয়। শোধন না করলে তার যে কাজ সেটা কিন্তু পাওয়া যায় না। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে গঙ্গা জলের মধ্যে কোনো ব্যাকটেরিয়া পাওয়া যায় না, গঙ্গা জলে জীবনে পোকা লাগে না। কেন পোকা লাগে না তার কিন্তু কারণ বিজ্ঞানীরা খুঁজে পায়নি। যদি আপনার বাড়িতে গঙ্গা জল থাকে, তাকে আপনি বোতলের মধ্যে রয়েছে দেখবেন পোকা হয়েছে কিনা, হয়নি। আপনি মিনারেল ওয়াটার একটা বোতলে রেখে দিন, দেখবেন বোতলটার মধ্যে কিন্তু 2 বছর 4 বছর পরে হলেও পোকা লেগেছে, জলটার মধ্যে পোকা হয়েছে, মানে ব্যাকটেরিয়া জন্মেছে, কিন্তু গঙ্গা জলে হয় না। ঠিক সেরকমই রুদ্রাক্ষের মধ্যে এমন কিছু পাওয়ার রয়েছে, এমন কিছু ক্ষমতা আছে যেটা আমাদের জীবনে চলতে গেলে যে সমস্ত প্রবলেম রয়েছে সেই প্রবলেমগুলো সমাধান করায়, সেই সমস্যাগুলোকে মেটায়, আমাদেরকে সঠিক রাস্তায় চলতে সাহায্য করে। সেই রুদ্রাক্ষ কিন্তু 3 মাস পর পর তাকে শোধন করতে হয়, না হলে সে সঠিকভাবে আমাদের জীবনে কাজ, আমাদের জীবনে ভালো প্রভাব দেওয়া বন্ধ করে দেয়। তার প্রমাণটা মানে তার প্রভাবটা ফিকে হতে শুরু করে। ঠিক সেরকমই অনেকে রয়েছেন, প্রচুর মানুষ তুলসী মালা ধারণ করেন। ঠিক তুলসী মালার মধ্যেও এতটাও পজিটিভ পাওয়ার রয়েছে, তার জীবনের চৈতন্য ফেরে, তার জীবনের মঙ্গল সাধন ঘটে, তার জীবনের অশুভ শক্তি থেকে দূরে থাকে।
তার প্রতি ঈশ্বরের কৃপা হয়, তার জীবনে মঙ্গল সাধন হয়। কিন্তু এই তুলসী মালাটাও দেখা যায় অনেকে পরে পরে ধারণ করে থাকতে থাকতে এতদিন হয়ে গেছে যে কালো হয়ে গেছে, মানে তার গায়ে ময়লা পড়ে গেছে। কিন্তু তুলসী মালাটাকে খুলে আপনি শোধন করছেন না। আপনার দরকার তুলসী মালাটাকে খুলে শোধন করা। কিভাবে শোধন করবেন? না, শোধন করতে গেলে আপনাকে পঞ্চামৃত করতে হবে। কিভাবে পঞ্চামৃত করবেন? এই টোটকাটা বলছি, ভালো করে শুনুন, ভালো করে মন দিয়ে শুনবেন। রুদ্রাক্ষ এবং তুলসী মালা কিভাবে শোধন করবেন? ১ নম্বর, আপনাকে চিনি নিতে হবে। দ্বিতীয় নম্বর, একটু দূর্বা নিতে হবে। তৃতীয় নম্বর, কাঁচা দুধ নিতে হবে, গরুর দুধ হতে হবে। চতুর্থ নম্বর, ঘি নিতে হবে এবং পঞ্চম নম্বর, একটু ধান নিতে হবে। এই যেটাগুলো বললাম একসঙ্গে একটি পাত্রের মধ্যে দিন, দিয়ে তার মধ্যে জলে ডুবিয়ে রাখুন, রেখে আধা ঘন্টা ১ ঘন্টা রাখলেন, তারপরে মানে জলের মধ্যে নয়, ওই দ্রব্যগুলোর মধ্যে ডুবিয়ে রাখুন, আধা ঘন্টা ১ ঘন্টা পরে ওটাকে তুলে মুছে আপনি আবার পরে নিন। যে যার গুরু মন্ত্র দেওয়া রয়েছে, যার যার রুদ্রাক্ষ মন্ত্র দেওয়া রয়েছে, আপনার সেই সেই রুদ্রাক্ষ মন্ত্র পাঠ করুন, জপ করুন, করে আপনি রুদ্রাক্ষ ধারণ করুন। যারা যারা তুলসী মালার গুরু মন্ত্র নেওয়া রয়েছে সেই মন্ত্র জপ করে করুন। যারা ভালো লেগেছে রুদ্রাক্ষ ধারণ করেছেন, যারা তুলসী মালা ভালো লেগেছে ধারণ করেছেন, তারা আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে তুলসী মালার ধারণের নির্দিষ্ট কিছু মন্ত্র আছে, সে মন্ত্র আপনাকে বলে দেব। রুদ্রাক্ষ মালা একমুখী ধারণ করার নির্দিষ্ট মন্ত্র রয়েছে, দুমুখী ধারণ করার নির্দিষ্ট মন্ত্র রয়েছে, সেগুলো আমি বলে দেব। তা আজকে টোটকা ১ নম্বর টোটকা দিলাম। দ্বিতীয় নম্বর যেটা কি একটু ডেট অফ বার্থটাকে একটু বিচার আরেকটা করে নিই, আরেকটা ডেট অফ বার্থ দেখে নিই। প্রথম তিনজনের আজকে বলবো বলেছি, আরেকজনের ডেট অফ বার্থটা একটু বলি। তার নাম কি রয়েছে? প্রবীর মল্লিক। প্রবীর মল্লিক, প্রবীর মল্লিকের যদি বলি ডেট অফ বার্থটা, প্রবীর মল্লিকের রয়েছে 8/5/2004। প্রবীর মল্লিকের 8 4 4 2000, 2000 কত আছে? 4, 2004। জন্ম সময় কি দিয়েছে? জন্ম সময় দিয়েছে 5টা PM, 5টা PM, না সরি এম, প্রবীর মল্লিকের এম রয়েছে, এম। প্রবীর মল্লিকের date of birth, date of birth, date of birth, date of birth রয়েছে তুলা রাশি, সরি ডেট অফ বার্থ রাশি রয়েছে তুলা রাশি। একজন খুব সুন্দর কমেন্ট করেছেন, আপনি যে বলেন তাই হয়। আমার মা আপনার সম্পর্কে রাশিফল দেখে তারপরে এখনো আমিও রোজ দেখি, একদম আপনার সাথে সামান্য সময় দেখি না, সামনাসামনি দেখি, দেখা করতে চাইছি। ও, আমার রাশিফল আপনার মাও দেখে, লাবণী বিশ্বাস বলছেন রাশিফল ওনার মাও দেখে, উনিও দেখেন, উনি সামনাসামনি দেখা করতে চাইছেন। অবশ্যই আমার যে বুকিং নম্বরটি রয়েছে, আমি একবার আপনাদেরকে বুকিং নম্বর বলে দিই। আপনারা এই বুকিং নম্বরে আমাকে ফোন করতে পারেন, আমার সঙ্গে কথা বলতে পারেন। যারা আমাকে দেখা করতে চাইছেন, আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, তাদের জন্য আমি আমার বুকিং নম্বর, দুটো বুকিং নম্বর আমি আপনাদেরকে বলি। একটা বুকিং নম্বর আপনার রয়েছে আমার যেটা হচ্ছে 7497254338। আবারও বলে দিই, 7479254338, এটা আমার বুকিং নম্বর রয়েছে। আরেকটি বুকিং নম্বর রয়েছে 9593101483। বেশ, এই দুটো নম্বর আমি বললাম, আপনার এই নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন দেখানোর জন্য। আমি হলদিয়া আসছি আগামী শুক্রবার, তারাপীঠ আসছি আগামী রবিবার, সরি শনিবার, মালদা আসছি আগামী রবিবার, শিলিগুড়ি আসছে আগামী সোমবার। এবং আরেকজন লিখেছেন আজকের আলী দাদা, আমার নাম মোহাম্মদ আসকর আলী। বাহ, খুব ভালো। আমি ব্যবসা করতে চাই, আপনি অনুমতি চাই, আমার রাশি জানা নাই, আপনি জানলে দয়া করে আমাকে বলবেন। আপনার অনুষ্ঠান আমি দেখি। Thank you, ধন্যবাদ। কিন্তু আপনার তো ডেট অফ বার্থ আপনি বলেননি, আমি কি করে আপনাকে আপনার রাশি বলি? আর একজনের রাশি বলতে বাকি রয়েছে, তিনজনের রাশি বলেছি। যাই হোক, আমি টোটকা দিই। টোটকা, আপনি যেহেতু ইসলাম ধর্মের ব্যক্তি, আপনাকে একটা সুলেমানি আমি টোটকা দিচ্ছি। আমার হাতে একটি কাগজ আছে দেখতে পাচ্ছেন, এটা কাগজ নয়, এটি একটি ইসলাম ধর্মের একটি ইয়ান্ত্রম বলা হয়। এটাকে ভালো করে আপনি স্ক্রিনশট করুন, ভালো করে এটাকে আপনি স্ক্রিনশট করুন, এই যেটাকে দেখালাম ভালো করে স্ক্রিনশট করুন। এটা চাইলে কোনো হিন্দু ব্যক্তি যদি মনে করেন, আপনি এটাকে, আমি দেখাচ্ছি ভালো করে দেখবেন, কোনো হিন্দু ব্যক্তি যদি চান আপনি এটাকে কিন্তু এই প্রয়োগটি করতে পারেন। এটাকে স্ক্রিনশট করুন, করে প্রিন্ট করুন, করে আপনার ব্যবসার জায়গায় এটাকে রাখুন বা বাড়িতে কোনো জায়গায় এটাকে ফ্রেম করে রেখে দিন। এই সুলেমানি ইয়ান্ত্রমটা যদি আপনি ফ্রেম করে রাখতে পারেন তবে কিন্তু আপনার ব্যবসা ভালো হবে। আর একটা কথা বলি, আমাকে দেখাতে আসলে যারা সুলেমানি এই ইয়ান্ত্রমগুলো নিতে চাইছেন তারা কিন্তু আমি ফ্রিতে দেবো আপনাদেরকে। আবারও বলে দিই, এই সুলেমানি ইয়ান্ত্রমটা কিন্তু আমি ফ্রিতে দিই।
আমি যতটা পারি আমার দিক থেকে যথাসাধ্য আপনাদের জন্য উপকার করার চেষ্টা করি। কেউ যদি চান সুলেমানি উপায়ে আপনার বিজনেস বৃদ্ধি করতে, যেটা যে টোটকা নিয়ে প্রোগ্রাম করছি সেই জন্য বলছি, সুলেমানি উপায়ে আপনার বিজনেস বৃদ্ধি করতে আপনি যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। আমি এই যন্ত্রটা ফ্রিতে দিচ্ছি। যারা মুসলিম ধর্মের ব্যক্তি রয়েছেন আপনারা জানেন এটা কতটা গুরুত্বপূর্ণ। আরবিতে লেখা রয়েছে, আপনারা ভালোভাবে বুঝতেই পারছেন, নতুন করে আমার বলার কোনো বিষয় নয়। এবং আরেকটা টোটকা দিই। আপনারা কেউ টোটকার জন্য কিন্তু কেউ লিখছেন না, কে কেমন টোটকা পেতে চাইছেন সেগুলো আমাকে বলুন। আমি একবার একটু চেম্বার ডেটগুলো বলি। আমি সোমবার, একজন লিখেছেন সোনারপুর কি বসেন? হ্যাঁ, সোমবার সোনারপুর বসি, মঙ্গলবার শ্রীরামপুর বসি, বুধবার বর্ধমান বসি, বৃহস্পতিবার দমদম বসি। এবং এগুলো ছাড়াও তো আমি চেম্বার করি, রবিবার দিন রবীন্দ্র সদন রয়েছি, মালদাতেও চেম্বার করি, শিলিগুড়িও চেম্বার করছি, তারাপীঠেও চেম্বার করছি, আগরতলাতেও করছি, বাংলাদেশেও চেম্বার করছি। একটু দুদেশের মধ্যে প্রবলেম হচ্ছে, কিন্তু প্রবলেমটা দুদেশের মানুষদের মধ্যে নয়, কিছু অসাধু ধর্মগুরু আছে, সেটা আমাদের ভারতবর্ষেও রয়েছে, বাংলাদেশেও রয়েছে। কিছু অসাধু ধর্মগুরু রয়েছে যারা হিন্দুদের, কিছু অসাধু ধর্মগুরু আছে যারা হিন্দুদেরকে মানে দাঙ্গা হাঙ্গামা শেখায়। ঠিক সেরকমই মুসলিমদেরও কিছু অসাধু ধর্মগুরু আছে যারা মুসলিমদেরকেও দাঙ্গা হাঙ্গামা শেখায়, হিংসা শেখায়। শুধু হিন্দুদের রয়েছে বলবো না, শুধু মুসলিমদের রয়েছে বলবো না, দুই পক্ষে রয়েছে। এবং এই দাঙ্গা হাঙ্গামাগুলো বাদায় বলেই কিন্তু আজকে দু দেশের মধ্যে সম্পর্ক খুব একটা ভালো নেই। এবং এখন যেহেতু ফোন ইন লাইভ প্রোগ্রাম, অনেকে বাংলাদেশ থেকে আমার যোগাযোগ করার চেষ্টা করছেন, বাংলাদেশ এখন আমি চেম্বার করতে পারছি না, আপনারা জানেন। তা পরিস্থিতি ঠিক হলে বাংলাদেশে আমি আবারও চেম্বার করব। রাশিফল নিয়ে যেমন প্রোগ্রাম করছি আজকে, ঠিক তেমনই রাশিফল নিয়ে বলছি। তার মধ্যে সর্বশেষ রাশিটাও এখন বলবো। এবং আরেকটা যেটা বিষয়, আপনার টোটকা যেটা দেওয়ার জন্য, টোটকা আপনাকে কি পেতে চাইছেন আমাকে কমেন্টে লিখুন যে আপনারা কি কি টোটকা পেতে চাইছেন। আমি টোটকার জন্য কোনো কিন্তু কমেন্ট পাচ্ছি না। আপনারা কি বিষয়ের উপর টোটকা পেতে চাইছেন একটু দয়া করে আমাকে বলবেন, আমার তাহলে টোটকাগুলো আপনাদের ক্ষেত্রে দিতে সুবিধা হবে যে আপনারা কি কি বিষয়ের উপর টোটকা পেতে চাইছেন। একজন লিখেছেন খুব অর্থ কষ্টে ভুগছি, কি করব, মকর রাশির কোনো একটা উপায় বলে দিন, বলবেন প্লিজ। মকর রাশির জন্য টোটকা যদি বলি, সেটা হচ্ছে কি, ফার্স্ট যে আপনাকে প্রথমত শনিবার দিন সরিষার তেল খেলে হবে না। সরিষার তেল আপনি শনিবার দিন শিবজিকে, সরি, শনিবার দিন সরিষার তেল আপনি শনিদেবকে অর্পণ করুন। এবং শনিবার দিন অবশ্যই কিন্তু আপনি যে মুগের ডাল যে হয় জানেন তো, সেই মুগের ডাল কাউকে দান করুন, করলে আপনার জন্য কিন্তু ভালো হবে। মুগ ডাল কাউকে দান করুন, তাহলে সেটা ভালো হবে। ব্যবসার জন্য টোটকা তো বলেছি একটু আগে, অর্থের জন্য টোটকা আমি বললাম। আর কে কি বিষয় টোটকা পেতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি টোটকাটা বলবো।
আর কে রাশি রয়েছে? এবার একজন রয়েছে নমিতা মণ্ডল, 26শে অক্টোবর 2018, কেমন যাবে? না কেমন যাবে বলবো না, কারণ আজকে রাশিফলের জন্য যে কেমন যাবে জানতে গেলে অনেকদিন করতে হবে। পড়াশুনোর টোটকা, পড়াশুনোর জন্য টোটকা পেতে চাইছেন, যদি পড়াশুনোর জন্য টোটকা যদি আমি বলি, সেটা হচ্ছে কি, আপনার সন্তানের পায়ের নিচে মালিশ করতে হবে সরস্বতী পুজোর দিন। আমি টোটকাটা আগেও দিয়েছিলাম, আবার আজকে টোটকা দিচ্ছি। সরস্বতী পুজোর দিন করুন এই উপায়, আপনি খুব ভালো ফল পাবেন। কালকে সরস্বতী পুজো রয়েছে, আজকে উপায়টি করবেন বা কালকে করুন, সরস্বতী পুজো হয়তো ভালো হবে। কি করতে হবে? একটু সরিষার তেল নেবেন এবং আপনি সৈন্ধব লবণ নেবেন। সরিষার তেলের মধ্যে একটু সৈন্ধব লবণ দিন, দিয়ে মিশ্রণ করে আপনার সন্তানের পায়ের তলাতে মালিশ করুন। তাতে কি হবে, তার পড়াশুনোর যে সেলফগুলো, সেই সেলফগুলো অ্যাক্টিভ হবে, পড়াশোনার প্রতি মন বসবে। বা কোনো যারা স্টুডেন্টরা আমার প্রোগ্রাম দেখছো, তোমরা নিজেরাই করতে পারো, তোমাদের ভালোর জন্য তোমরা নিজেরাই কিন্তু করতে পারো। একজন লিখেছে কাজকাম কিছু নেই এই মুহূর্তে। কাজকাম কিছু নেই এই মুহূর্তে, কি করে আপনাকে বলি কেন আপনার কাজকাম নেই রূপক বাবু? আপনাকে কাজকর্ম করতে গেলে বা পেতে গেলে আপনার ডেট অফ বার্থটা একটু আমাকে দেখাতে হবে, বিচার করাতে হবে, কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না আমাকে দেখতে হবে, না দেখলে তো বলতে পারবো না। সব থেকে ভালো হবে আপনি আপনার ডেট অফ বার্থটাকে নিয়ে একটু আমার সঙ্গে যোগাযোগ করুন, বা আপনি নিজে আপনার হাতটাকে নিয়ে আসুন। নিজে আসে তো হাত অবশ্যই আসবে। যাই হোক, আমি চেম্বারে আসলে কাজকর্মের উন্নতির জন্য রুদ্রাক্ষ বিনামূল্যে দিই, শনির আংটি বিনামূল্যে দিই শনির সমস্যার জন্য, আর্থিক সমস্যার জন্য কচ্ছপের আংটি বিনামূল্যে দিই। আমি ধনলক্ষ্মী শ্রীযন্ত্র, আপনারা বহু টাকা দিয়ে ধনলক্ষ্মী শ্রীযন্ত্রম কিনেছিলেন, টিভিতে কিনেছেন না অনেকে, 10,000, 5,000, 3,000, 4,000, সেই ধনলক্ষ্মী শ্রীযন্ত্রম সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি। আপনারা ব্রেসলেট, ক্রিস্টাল ব্রেসলেট, আপনারা সেভেন চক্র ব্রেসলেট, আপনারা পাইরয়েড ব্রেসলেট, এগুলো কিনেছিলেন, টাকা দিয়ে কিনেছিলেন, কিন্তু সেটা জানেন আমি বিনামূল্যে দিচ্ছি আপনাদের ভালো করার জন্য। আমি চাই আপনারা আমার কাছ থেকে যে জিনিসগুলো বিনামূল্যে দিই, আপনারা আমাকে দেখাতে আসুন, দেখাতে সেই জিনিসগুলো নিন, নিয়ে উপকার পান, 10 জনকে বলুন। আপনারা যত মানুষকে বলবেন তত আমার নাম প্রচার হবে, তত মানুষ আরো মঙ্গল হবে, তত আমার কাছে আসবে। আমি চাই আপনি যদি আমার প্রোগ্রাম আজকে প্রথম দেখে থাকেন, আপনি যে সমস্যায় থাকুন না কেন একবার যোগাযোগ করুন, সমস্যা থেকে বাঁচুন। এবং আমি জানি আপনি সমস্যা থেকে বাঁচবেনই, আপনাকে আপনার সমস্যা থেকে আমি বার করতে পারবো।
আপনাকে সমস্যা থেকে বার করতে পারলে আপনি 10 জনকে প্রচার করবেন, 10 জন ব্যক্তি আমার কাছে আসবেন, তাতে আমারই ভালো হবে। অর্থাৎ আমি আপনার ভালোটা চাই, সেই জন্যই বলছি। যেগুলো দিচ্ছিলাম সেগুলো কিন্তু এখনো বিনামূল্যে দিয়ে যাচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন। ঋণগ্রস্তর জন্য টোটকা চাইছেন, ঋণগ্রস্ত জন্য টোটকা যদি চান তবে আমি বলবো, সেটা হচ্ছে কি যে আপনাকে রবিবার দিন মাসকলাই কিনতে পাবেন। রবিবার দিন মাসকলাই ভিজিয়ে অল্প একটু 1-2 ঘন্টা ভেজালেই হয়ে যাবে। কোনো পাখিকে খাওয়ানোর ব্যবস্থা করুন। ঋণ সংক্রান্ত প্রবলেমে রয়েছেন, সেখান থেকে বেরোনোর রাস্তা কিন্তু আপনার জন্য হবে। রবিবার দিন মাসকলাই আপনি ভিজিয়ে এ করুন, তাহলে সেটা ভালো হবে। অভিজিৎ ঘড়ুই লিখেছেন, অনেক জটিল সমস্যার মধ্যে সমস্যা আছে। জটিল সমস্যা থাকবে মানুষের জীবনে, জটিল সমস্যা কোনো পশু পাখির জীবনে থাকে না, মানুষের জীবনেই থাকে সমস্যা। আপনি দাদা অভিজিৎ ঘড়ুই, অভিজিৎ বাবু আপনি যোগাযোগ করুন, তাহলে আপনার এই যে প্রবলেমগুলো হচ্ছে হবে না, ঠিক হয়ে যাবে। অনেকে ফোন নম্বর চাইছেন, কথা বলবেন, আমি সেটাও বলে দেবো। এই সোমবার 3 তারিখ সোনারপুরে বসবেন, একবার ফোন করবেন, করলে বলে দেবো। একজন লিখেছেন, আসাম শিলচরে অনেক লোক আছেন, আপনি একবার এখানে চেম্বার করতে পারেন, আমরা একটু ভালো থাকতে পারবো দাদা। আমি জানি আপনারা, আমি আসাম যাই চেম্বার করতে, শিলচর গেলে শিলচরের প্রচুর মানুষ রয়েছেন, তাদেরকে আমি মুখে হাসি ফোটাতে পারবো, তাদেরকে আমি সুখে রাখতে পারবো, তাদেরকে আমি ভালো রাস্তা দেখাতে পারবো। কিন্তু শিলচর যারা দেখাতে চাইছেন তারা একবার বুকিং নম্বরে ফোন করুন। বুকিং নম্বরটা বলে দিই আমি, এই নম্বরে আপনারা ফোন করবেন। বুকিং নম্বরটা আমি আবারও বলছি, 7479254338। আবারও বলে দিই, 7479254338। আবারও বলে দিই, 7479, প্রথম থেকে বলি, 7479254338। এই যে নম্বরটি বললাম, এটি আমার বুকিং নম্বর, এই নম্বরে ফোন করুন। আপনাদেরকে আমি বলেছিলাম যে যদি আমি খুব প্রবলেমের মধ্যে না থাকি, আমি যদি হোমযজ্ঞে না থাকি, কোনো কাজকর্মে না থাকি, আমি কিন্তু লাইভে আসব। লাইভের ডেট বলেছিলাম, আমি সোমবার, প্রতি সোমবার বিকাল 4টে লাইভে আসি। গত সোমবার এসেছিলাম, আজও লাইভে আসলাম। শনিবার দিন লাইভে আসার কথা বলেছিলাম, শনিবার দিন লাইভে এসেছি। প্রতি বুধবার রাত্রি 10টা লাইভে আসি, এসেছিলাম, আবারও আসবো।
এবং শনিবারও এসছি, আগামী সোমবার বিকাল 4টে লাইভ দেখুন। যারা টিভিতে আমার প্রোগ্রাম দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি টিভিতে একটি নতুন প্রোগ্রাম নিয়ে আসছি, অমৃতবাণী। যারা জীবনের সঠিক চলার রাস্তা বুঝতে পারছেন না, কিভাবে চললে ভালো হয়, তেমন কিছু বাণী আমি আপনাদেরকে বলবো, তেমন কিছু মার্গ আপনাদেরকে দেখাবো। জীবনে মানসিক কষ্টে রয়েছেন, আপনার কাছে ধর্মীয় কোনো বিষয় জানার রয়েছে, বোঝার রয়েছে, জানতে চাইছেন, বুঝতে চাইছেন, সেই অমৃত বাণী নিয়ে আমি আসব প্রতি শনিবার এবং রবিবার সকাল 5টার সময়। অর্থাৎ এই প্রোগ্রামটি সম্প্রচার হবে ফ্রেন্ডস টিভিতে, আপনারা দেখতে ভুলবেন না। আমার নতুন একটি প্রোগ্রাম আসছে অমৃতবাণী, আপনার জীবনের চলার রাস্তা সুন্দর করতে, আপনাকে মোটিভেট করতে, আপনাকে মানসিকভাবে শক্ত করতে, আপনার জ্ঞানের ভাণ্ডারটাকে যতটা সাধ্য আমার দিক থেকে বাড়ানোর চেষ্টা করব। অমৃতবাণী প্রোগ্রাম নিয়ে আসছি আমি শনিবার এবং রবিবার ঠিক সকাল 5টায়, দেখতে ভুলবেন না। শনি এবং রবি মাথায় রাখবেন, প্রতি শনি এবং রবি অমৃতবাণী নিয়ে আসছে আপনাদের সামনে আমি কৌশিক আচার্য। আজ এই পর্যন্ত, আবারও লাইভে আসবো আগামী সোমবার ঠিক বিকাল 4টেই। এবং আমি লাস্ট আবারও বলে দিই, এই সপ্তাহে শুক্রবার আমি হলদিয়া চেম্বার করছি, মানে আসছে সপ্তাহে শুক্রবার হলদিয়া চেম্বার করছি, শনিবার তারাপীঠ চেম্বার করছি, তারা আমার কাছে থাকছি, রবিবার মালদা চেম্বার করছি, সোমবার শিলিগুড়ি চেম্বার করছি। দেখাতে চাইছেন বুকিং করুন। এছাড়া আমার বিভিন্ন যে চেম্বারগুলো, সোমবার সোনারপুর চেম্বার থাকছে, মানে সাপ্তাহিক যে চেম্বারগুলো থাকে, মাসিক চেম্বারটা বললাম, তাছাড়াও কিন্তু সোমবার করে আমি সোনারপুরেও বসি, আমি শ্রীরামপুর বসি, আমি বর্ধমান চেম্বার করি, মালদা চেম্বার করি, মালদা তো বললাম, বর্ধমান করি, তারাপীঠ করি, তারাপীঠ তো বললামই, বহরমপুর চেম্বার করি, আমি কালীঘাট চেম্বার করি, দমদম চেম্বার করি। যা দমদম দেখা চাইছেন দমদমও যোগাযোগ করতে পারেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি। সকলের ভালো হোক, সুন্দর হোক, এবং আপনাদের ভালোবাসাতেই, আপনারা আমার পাশে ছিলেন বলেই, আপনারা আমার কাছে ছিলেন বলেই আজকে আমি 2 লক্ষ সদস্যকে নিয়ে আমার পরিবার আমি সম্পূর্ণ করতে পারি। তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার উজ্জ্বল ভবিষ্যতে পরিবারের পক্ষ থেকে। আগামী দিন আসবো আবারও লাইভ প্রোগ্রাম নিয়ে, রাশিফল নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আপনাকে সুখে রাখার জন্য, সুস্থ রাখার জন্য আমি আছি সর্বদা আপনার পাশে। শুভরাত্রি।